আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা সিটি বাইপাস bangladesh এর এই যাবৎকালের সবচেয়ে দৃষ্টিনন্দিত এবং সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আজ ঢাকা সিটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতি, একই সাথে বগুড়া অংশে টিকিট কাউন্টারগুলো বা টিকিট টার্মিনালের কি অবস্থা সেগুলো আপনাদের দেখাবো। দেশে এবং বিদেশে যারা যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সাথে একটি বিনীত অনুরোধ থাকবে, সেটি হচ্ছে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করার জন্য অবশ্যই শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজধানী ঢাকাকে যানজটমুক্ত করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছিল সরকার। ঢাকার যানজটের অন্যতম কারণ হিসেবে পণ্যবাহী ট্রাক এবং ট্রাক লরিকে দায়ী করা হয়। চট্টগ্রাম থেকে আমদানিকৃত পণ্য উত্তরবঙ্গ পাঠাতে হলে রাজধানীর উপর দিয়েই যেতে হয়। ভারী যানবাহন রাজধানী অতিক্রমের সময় যে চাপ সৃষ্টি করে তাতেই তৈরি হয় অনেক যানজট। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে ঢাকায় আমাদের যানবাহনের গতি ঘন্টায় মাত্র চার কিলোমিটার। এই যানজটে প্রতিদিন নষ্ট হয় হাজার হাজার কর্মঘণ্টা, এতে চাপ পড়ে অর্থনীতি। দেশের পূর্বাঞ্চল থেকে উত্তরাঞ্চলে সড়কপথে যাতায়াত আরও সহজ করে তুলতে জয়দেবপুর, দেবগ্রাম, ভুলতা, মদনপুর সড়ক, যা ঢাকা বাইপাস ফোর লেন প্রকল্পের কাজ শুরু হয়েছে অনেক আগে। প্রকল্পটির কাজ শেষ হলে দেশের চারটি প্রধান মহাসড়কের যানজট অনেকটাই কমবে, কমবে ভোগান্তি, গতি পাবে অর্থনীতি এবং জ্বালানি সাশ্রয়ী হবে। এতে সার্বিকভাবে দেশের অর্থনীতি মজবুত হবে, কারণ যানজটে প্রতিদিন কোটি কোটি টাকার খরচা যাচ্ছে। বিশ্বব্যাংকের একটি প্রতিবেদনে bangladesh এ প্রতিদিন প্রায় বত্রিশ লাখ কর্মঘণ্টা নষ্ট হয়। অন্য একটি হিসাবে শুধুমাত্র ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যানজটে প্রতিদিন গড়ে ক্ষতির পরিমাণ কমপক্ষে পাঁচশো কোটি টাকা। অবশ্য এটি পুরনো হিসাব, বর্তমান হিসাবের পরিমাণ আরও বেশি হবে। দুই হাজার পনেরো সালে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চার লেনে উন্নীতকরণের সময় সড়ক ও জনপথ বিভাগের এক সমীক্ষা প্রতিবেদনে বলা হয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজটের কারণে ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে হাজার কোটি টাকার বেশি, আর যাতায়াতের সময় অপচয়ের কারণে যাত্রীদের ক্ষতি এক হাজার কোটি টাকা। দুর্ঘটনা এবং ভাঙা সড়কের কারণে যানবাহনের ক্ষতি হয় প্রায় পাঁচশো সত্তর কোটি টাকা। এছাড়া যানজটে জ্বালানি অপচয় হয় দুই হাজার কোটি টাকারও বেশি। পরিবেশগত ক্ষতি এক হাজার কোটি, স্বাস্থ্যগত ক্ষতি তিনশো কোটি এবং অন্যান্য ক্ষতি একশো কোটি টাকা। সব মিলিয়ে মোট ক্ষতির পরিমাণ প্রায় দুই হাজার কোটি টাকারও বেশি। অবশ্য ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চেয়ে ঢাকা সিলেট, ঢাকা টাঙ্গাইল কিংবা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আর্থিক ক্ষতি পরিমাণ কম।
সাম্প্রতিককালে গবেষণার ফলাফল অনুযায়ী যানজটে শুধু ঢাকায় দৈনিক তিপ্পান্ন লাখ কর্মঘণ্টা অপচয় হচ্ছে, যার আর্থিক ক্ষতি বছরে প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকা। নিঃসন্দেহে একটি দেশ এবং শহরের জন্য উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়। রাজধানীতে প্রতিদিন লোক সংখ্যা বাড়ছে, বিদ্যমান যানবাহনের সঙ্গে যুক্ত হচ্ছে যানজট। তবে জয়দেবপুর, দেবগ্রাম, ভুলতা, মদনপুর সড়ক ফোর লেন প্রকল্পের ছয় লেন বিশিষ্ট আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই সড়কটির উত্তরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ও দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে যুক্ত করবে। এর বাইরে ভুলতায় ঢাকা সিলেট এবং বগুড়ায় সংযোগ ঘটবে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। প্রায় চার হাজার কোটি টাকা ব্যয়ে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ভিত্তিক প্রকল্পটি শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে। ইতিমধ্যে বগুড়া বাইপাস অংশের হাফ কিলোমিটার ব্যতীত টার্মিনাল ভবন থেকে শুরু করে জিন্দা পার্ক অর্থাৎ আঠারো কিলোমিটারের সংযোগ পুরোপুরি শেষ হয়েছে বলা যায়। জিন্দা পার্ক থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত কাজের গতি অবশ্যই সন্তোষজনক, সেখানে দ্রুত গতিতে কাজ চলছে। চায়নার বেসরকারি company Sichuan Road and Bridge Group Corporation Limited, Shamim Enterprise Bangladesh Limited এবং ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেড যৌথভাবে দুই হাজার আঠারো সালে ছয় ডিসেম্বর পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চুক্তি স্বাক্ষর করে এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের জন্য। পিপিপির আওতায় ঢাকা বাইপাস সড়কের নির্মাণ কাজ আশা করা যাচ্ছে আগামী বৎসরের মধ্যেই শেষ হবে। এ প্রকল্পের আর্থিক পরামর্শক হিসেবে কাজ করছে এশিয়ান উন্নয়ন ব্যাংক। ইতিমধ্যে আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। তবে বলে রাখা ভালো, ভুলতা গাউসিয়া থেকে মদনপুর অংশে কাজের ধীরগতি আমরা লক্ষ্য করেছি। আশা করি সেই ধীরগতি কাটিয়ে উঠে জনগণের সবচেয়ে কাঙ্ক্ষিত এবং bangladesh এর সর্বাপেক্ষা দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ে মাইলফলক স্পর্শ করবে, যা আমাদের জীবনযাত্রার মান তথা দেশের সার্বিক অর্থনীতিতে যথেষ্ট ভূমিকা রাখবে। এই সড়ক নির্মাণ হলে মদনপুর থেকে কড্ডা পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট। বলে রাখা ভালো, ভাঙা এলিভেটেড এক্সপ্রেসওয়ের গাড়ির গতি ড্রাইভারদের অদক্ষতার কারণে নিয়ন্ত্রণহীন থাকায় প্রচুর প্রাণহানি ঘটেছে। তাই আমি এই ভিডিওটি যারা প্রত্যক্ষ করছেন তাদের কাছে অনুরোধ করব, অবশ্যই গাড়ি পরিচালনার সময় গতির প্রতি আপনি সচেতন থাকবেন। রাজধানীর বাইরে থেকে যেসব যানবাহন প্রতিদিন রাজধানীতে ঢোকে এবং বেরিয়ে যায়, তাদের যদি ভিন্ন পথে রাজধানী অতিক্রম করানো যেত তাহলে যানজট সমস্যার অনেকটাই সমাধান হয়ে যেত। বলে রাখা ভালো যে ঢাকা বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই রাস্তাটি পূর্বে একটি ওয়ান ওয়ে রাস্তা ছিল। নারায়ণগঞ্জের মদনপুর থেকে গাজীপুরের কড্ডা পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার বাইপাস সড়কে চার লেনের এক্সপ্রেসওয়েতে রূপান্তরের জন্য সড়ক এবং জনপথ অধিদপ্তর চুক্তি স্বাক্ষর সম্পন্ন করে চীনের এসআরবিজি এবং bangladesh এর এসডিসি ও এসইএল এর সঙ্গে। প্রকল্পের আওতায় মদনপুর থেকে কড্ডা পর্যন্ত মূল এক্সপ্রেস সড়ক হবে চার লেন। এর বাইরে সড়কের দুই পাশে থাকবে আরও দুটি লেন। প্রকল্পের প্রাথমিক ব্যয় ধরা হয়েছে তিন হাজার পাঁচশো কোটি টাকা। এই ব্যয় আরও বাড়তে পারে। এই প্রকল্পে সরকারের অংশগ্রহণ হচ্ছে দুইশো তিরিশ কোটি টাকা, যা পঁচিশ বছর পরিশোধ করবে সরকার। প্রকল্পের আওতায় গাজীপুরের বগুড়া, মীরের বাজার, ধীরাশ্রম ও কাঞ্চন সেতুর আগে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন সুন্দর পাঁচটি ফ্লাইওভার, পঁচিশটি আন্ডারপাস হবে। কাঞ্চনের শীতলক্ষ্যা নদীর চার লেনের সেতু সহ তিনটি বড় সেতু নির্মাণিত হবে এবং ইতিমধ্যে সেতুর কাজ শেষ হয়েছে। শুধু অ্যাপ্রোচের কাজ শেষ হলেই এটি যানবাহনের জন্য উপযোগী হয়ে উঠবে। এই প্রকল্প বাস্তবায়নের পর নির্মাণ প্রতিষ্ঠান পঁচিশ বছর এটি তাদের নিয়ন্ত্রণে রাখবে। ওই সময়ের মধ্যে সড়কের টোল থেকে তারা নির্মাণ ব্যয় তুলে নেবে। এরপর সড়কটি সড়ক ও জনপথ অধিদপ্তরকে বুঝিয়ে দেবে। এশিয়ান হাইওয়ে মানের সড়ক মূলত প্রাইমারি এবং ধমনী সড়ক নামে পরিচিত। এগুলো প্রবেশ সংরক্ষিত থাকে যাতে অযান্ত্রিক এবং ধীরগতির যানবাহন প্রবেশ করতে না পারে। স্থানীয় ধীরগতির ও অযান্ত্রিক যেমন scooter, C N G, autorickshaw, van, bicycle এই জাতীয় যানবাহনগুলোর জন্য পৃথক সড়ক সার্ভিস রোড থাকে। প্রতি কিলোমিটার পরপর উল্লেখ থাকবে পরবর্তী জেলার নাম এবং দূরত্ব। সড়কটির উত্তরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ও দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সড়ককে সংযুক্ত করবে। এর বাইরে ভুলতায় ঢাকা সিলেট এবং বগুড়ায় সংযোগ ঘটাবে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। পিপিপি কর্তৃপক্ষের মতামত অনুসারে এ প্রকল্প bangladesh এর জনসেবার ক্ষেত্রে একটি নতুন মাত্রা এনে দেবে। এটি দেশের প্রথম প্রবেশ নিয়ন্ত্রিত এক্সপ্রেসওয়ে। রাজধানীর যানজট কমাতে কাজ করবে ঢাকা বাইপাস এক্সপ্রেস সড়ক। এই বাইপাস সড়ক নির্মিত হলে পণ্য নিয়ে ট্রাক এবং ট্রাক লরির মতো ভারী যানবাহন আর ঢাকায় ঢুকতে হবে না। ফলে ভারী যানবাহন রাজধানীর অতিক্রমের সময় যে চাপ সৃষ্টি করে তা থেকে রাজধানীবাসী মুক্তি পাবে। একই সাথে এই এলিভেটেড এক্সপ্রেস ওয়ের পার্শ্ববর্তী অঞ্চলের কর্মসংস্থানের জন্য প্রচুর মিল কারখানা তৈরি হবে, প্রচুর বেকারদের কর্মসংস্থান হবে, জীবনমানের উন্নয়ন ঘটবে, একই সাথে জমির দাম বৃদ্ধি পাবে, সার্বিকভাবে দেশের অর্থনীতি এগিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।